প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের এই তেইশ নম্বর অঙ্ক সমাধান করাবো। তেইশ সরি তেইশ নম্বরের আগের পর্বগুলোতে করেছি, চব্বিশ নম্বর সমাধান করাবো। দেখো চব্বিশ লেখা আছে, একটি ঘরের দৈর্ঘ্য ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। এর মানে এই প্রস্থ যা হবে ওইটাকে তিন দিয়ে গুণ করলেই দৈর্ঘ্য পাওয়া যাবে, এটাই বলছে। ধরো প্রস্থ যদি দুই হয় তাহলে দৈর্ঘ্য হবে ছয়, ওই দুইকে তিন দিয়ে গুণ করলে হবে ছয়, এরকম। প্রস্থ তিন হলে দৈর্ঘ্য হবে নয়, এরকম যে বলছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এটাই মানে প্রস্থ যা হবে দৈর্ঘ্য তার তিন গুণ হবে। দেখো তারপরে কি বলছে যে প্রতি বর্গ মিটারে, প্রতি মানে এক, তাহলে এক বর্গ মিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মোট এত টাকা ব্যয় হয়। কার্পেট দিয়ে মুড়াতে মোট এত টাকা ব্যয় হয়, ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এই অঙ্ক দেখো একদম সহজ। পঁচিশ চব্বিশ নম্বরটা সমাধান দেখো, চব্বিশ দেখো তাহলে এখন দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এই কথাটাই শুধু বলছে, কিন্তু দেওয়া নাই যে প্রস্থ কত আর দৈর্ঘ্য কত। দাও তাহলে ধইরা নিবা যে মনে করি বা ধরি, যাই লেখো মনে করি, মনে করি তোমার ঘরের প্রস্থ ঘরের ক মিটার, এটা আমরা মনে করে নিলাম। তাহলে অতএব অতএব ঘরের প্রস্থ কত হবে, অতএব প্রস্থ এই ঘরের দৈর্ঘ্য কত হবে, প্রস্থ যা দৈর্ঘ্য হবে তার তিন গুণ, মানে তিন দিয়ে ওইটারে গুণ করতে, তিন দিয়ে ক কে গুণ করলে হয় কত, তিন ক, তিন ক মিটার। তারপরে দেখো যে অতএব ঘরের ক্ষেত্রফল তাহলে কত হবে, ঘরের ক্ষেত্রফল আমরা সূত্র কি জানি, ঘরের ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত ক, প্রস্থ কত তিন ক, তাহলে দৈর্ঘ্য হলো তিন ক গুণ প্রস্থ হলো ক, এত বর্গমিটার। তিন কর সাথে ক গুণ করলে হয় তিন ক স্কোয়ার, তিন ক স্কোয়ার এত বর্গমিটার।
এখন দেখো, এখন প্রশ্নে একটা জিনিস দেওয়া আছে যে সাত দশমিক সাত দশমিক পাঁচ শূন্য এত টাকা ব্যয় হয় ব্যয় হয় এক বর্গ মিটার ক্ষেত্রফলে, এত ক্ষেত্রফলে। তাহলে এত টাকা ব্যয় হয় এত এক বর্গ মিটারে। তো রৈখিক নিয়মে করবো যে এক টাকা ব্যয় হয় এক ডিভাইডেড সাত দশমিক পাঁচ শূন্য এত বর্গ মিটার ক্ষেত্রফলে। অতএব মোট যে টাকার পরিমাণ দেওয়া আছে অত টাকার জন্য কত বর্গ মিটার ক্ষেত্রফল হিসাব করবো আমরা। তবে এত টাকা ব্যয় হয় গুণন, এখানে যে সংখ্যা এটা উপরে থাকে সবসময়, এক এক শূন্য দুই ভাগ হইল তোমার এই যে এইখানে যেটা এটার নিচে লিখতে হয় যে এইখানটা সাত দশমিক পাঁচ শূন্য এত বর্গমিটার ক্ষেত্রফলের সমান, এটাকে এটাতে হিসাব করলে তোমার একশো সাতচল্লিশ বর্গ মিটার মিটারে। তার মানে এখানে এই পরিমাণ জায়গা আছে একশো সাতচল্লিশ, ওই টাকা দেওয়া থাকলে ওই জায়গাটুকু বের করা যায়। এখন দেখো, তার মানে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন মতে এইটাও ক্ষেত্রফল, আমরা যখন এই যে তিন ক আর ক গুণ করে এটাও কিন্তু আর একটা ক্ষেত্রফল পাইছি, এটাও ক্ষেত্রফল এটাও কি ক্ষেত্রফল, এই দুইটা তাহলে কি লেখা যায়, সমান লেখা যায়, তিন ক স্কোয়ার সমান লেখা যায় এক হাজার সাতচল্লিশ, বা ক স্কোয়ার রাখলাম, তিন গুণ আছে ওই দিক গেলে এক পাশে গুণ থাকলে আরেক পাশে যায় ভাগ হয়, এই যে একশো সাতচল্লিশ ভাগ তিন উনপঞ্চাশ, বা ক স্কোয়ার উনপঞ্চাশ, স্কোয়ারটা ওই পাশে গেলে রুট ওভার হয়ে যায়, রুট ওভার উনপঞ্চাশ, রুট ওভার উনপঞ্চাশ মানে কত সাত, ক্যালকুলেটর তুললেই মান হয় কত সাত। এখন দেখো, অতএব ক মানে কি ছিল প্রস্থ, অতএব গড়ের সাত মিটার এবং দৈর্ঘ্য প্রস্থ যা দৈর্ঘ্য তার তিন গুণ, তিনটা গুণ করতে হয় তারে, তাহলে সাত গুণ তিন সমান একুশ মিটার।
আশা করি এটা বুঝতে পারছো। এখানে একটা একক লিখে দিবা সাইডে, তিন গুণ করার পরে ব্রেকেটের পরে একটা লিখে দিবা মিটার। এটাই হলো কি অ্যান্সার। অতএব গড়ের দৈর্ঘ্য একুশ মিটার, প্রস্থ সাত মিটার, এটা লিখে দিবা শেষে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা গণিত কোর্সে ভর্তি হইলে জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, zero one eight double seven eight three seven four double zero. Course fee দুইশো দশ টাকা। তোমার গণিত সপ্তম শ্রেণী গণিতের ফুল একটা কোর্স, ফুল কোর্স দুইশো দশ টাকা। ক্লাসগুলো রেকর্ডিং ক্লাস, তাই তুমি যে কোনো সময় ভর্তি হইতে পারবা। ফেসবুক গ্রুপে ক্লাসগুলা রেকর্ডিং করা, তুমি জাস্ট ভর্তি হইলে ক্লাসগুলো দেখতে পারবা। ধন্যবাদ সকলকে।